দেখতে পাচ্ছেন একটা মাঝারি সাইজের সার গরু গ্রামের যারা কোরবানি দেয় তারা কিন্তু মাঝারি সাইজের গরু কোরবানি দেয় এই জন্য কিন্তু আজকে মাঝারি সাইজের গরুর আমদানি বেশি আপনাদের এই মাঝারি সাইজের গরুর দরদাম জানিয়ে দিব চাওয়া দাম কত এবং বেসা বিক্রি কত করবেন ভাই জানেন চাওয়া কত জানি আশি হাজার টাকা চাওয়া দাম এই যে উনি কিন্তু দেখছেন উনি কত দরদাম দেয় আপনাদের জানাবো আমরা এই যে ঘর কষাকষি কিন্তু চলছে ছোট গরুর কিন্তু ক্রেতা বেশি এটা চাও ভাই কত বলছেন ভাই যান দুইরকম সত্তর কিন্তু অলরেডি বলে ফেলছে দাম দর কত জানি ভাই কত পঁচাত্তর না জানি কত জানি চাও পঁচাত্তর চাও মোটামুটি প্রায় কাছাকাছি হয়ে গেছে হয়ে যাও ওখানে এই যে এদিকে অনেক জনে কিন্তু ক্রেতারা ঘোরাফেরা করছেন অনেক গরুগুলা কিন্তু দরদাম দিচ্ছেন আপনাদের আমরা জানাবো এই এইদিকে কিন্তু আরেকটা কষা কষা হয়েছে এই যে এইদিকে আরেকটা দর কষা কষি চলছে এটাও আপনাদের আমরা জানিয়ে দেবো এই সার কিন্তু কষা কষি চলছে এটা এই যে আরেকটা কিন্তু দেখাশোনা চলছে এইদিকে

একবারে বা টা কত হ্যাঁ একবারে বাটা কিন্তু বলে দিচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা লাভ রিদার গরু আট দর্শক একবারে মাঝারি সাইজের একটা গরু কুরবানি বলছে কি একশো পাঁচ বলছে বা আপনারা কত বলছেন নব্বই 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 মোটামুটি দাম ধরো ভালো হয়েছে এবং কেউ না চা দামও ঠিক আছে একশো পাঁচ কিন্তু বলছে এই যে সরাসরি কিন্তু লাইভে বিক্রি হয়ে যাবে পঁচানব্বই চা চা বেশি বলছি চাচা, বেশি বলা আছে গুরু তুমি কিসের জন্য আসছো পছন্দ হয় নাই তোমার হ্যাঁ শরম পাইত এখনো হয় নাই না আচ্ছা আচ্ছা হয়ে যাবো ইনশাল্লাহ দেখাশোনা ভালো করে করেন হয়ে যাব অনেক জনে কিন্তু গরু ধরে আছে অনেকজনে অনেকজনে

দুইটা নেবেন একটা ওটা কতটা নিয়েছেন হ্যাঁ ছিয়াশি হাজার মানে মাঝারি নেবেন জি একটা লাখের উপরে দেখা শোনা গরম আছে মানে অনেকগুলা আছে এখন গরু দামটা একটু চড়াই এই জন্য একটু ক্রেতাদের অসুবিধা হইতেছে গরু দেখার জন্য আসছো বাবু হ্যাঁ মাঠে চাই পড়ো না কোনটা চাই জি

এই যে মাঝারি সাইজের গরু কিন্তু বেশি চলে একবারে কিন্তু খাটি দিছি একবারে আমরা খাটি দিছি একবারে কিন্তু খাটি দিছি